আলহামদুলিল্লাহ, আপনাদের যদি আমি দেখাই, দেখেন পেঁয়াজ নামতে শুরু করছে। এই হলো গিয়ে আমাদের মুড়ি কাটা পেঁয়াজের জমি। আপনাদের একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করছিলাম আমাদের মুড়ি কাটা জমির চিত্র লাগানোর সময়। আর এখন যদি আপনাদের দেখাই, আমাদের পেঁয়াজ নামতে শুরু করছে আলহামদুলিল্লাহ। তবে কালি বের হয়েছে। মুড়ি কাটা পেঁয়াজের মূলত নাম হলো এই কারণেই, এই যে এই মুড়ি ডেরে ভেঙে দিয়ে এটা কয় মুড়ি কাটা পেঁয়াজ, আমি যতদূর জানি আর কি। এই কালি বের হয়েছে, এই কালিটা ভেঙে দিতে হবে, নাহলে দেখা যায় যে পেঁয়াজ তেমন একটা নামবে না। যদি ওই কালির ভাঙার কাজ চলতেছে, আরও বাকি আছে, মানে এক পায়দা ভেঙে গেলে আর এক পায়দা বাইরে, এই পায়দা ভাঙা হয়েছে, আবার ওই পায়দা বাইরে হয়েছে, আবার ওই পায়দা ভাঙতেছি, এখন এই পায়দা বাইরে হয়েছে। এই হলো অবস্থা। পেঁয়াজ নামতেও শুরু করছে দেখা যায় কিছু কিছুটা। এই যে দেখেন গোট গাছ সুস্থ স্বাভাবিক আছে। আমরা কিছুদিনের মধ্যে পেঁয়াজ নামানোর জন্য প্রক্রিয়া চালাবো, তাহলে দেখা যাবে যে আরও নেমে যাবে।